দাঁড়ামো, ও করে, ওরে পুলিশ দৌড় দিছে, দৌড় দিছে রে, খিচা ধরছে। বিষয়টা একটু ইন্টারেস্টিং হয়েছে না? এই দেখছেন চিপাই লাগে গেছে গা মামারে। দাঁড়ামো, ও করে, ওরে পুলিশ দৌড় দিছে, দৌড় দিছে, ধরবই ধরবই। দেখছেন, আই হে রে খিচা ধরছে, আহা রে খিচা ধরছে, মারতাছে রে ভাই। ভাই একটু সাইডে নেন, সিগন্যাল দিছে, দাঁড়ায় নাই। না দাঁড়ানোর কারণে হেলমেট ধরে যাতে বাইকারে থাপড় দিয়ে বইছে সার্জেনে। দেখছেন ঘটনাটা কি ঘটছে? ভাবছিলাম তো আমার সিগন্যাল দিছে, না কাছতে একটা ঘটনা হয়েছে। আমরা এখানে আমি দাঁড়াইতে গেলে আবার আমার লাগে কাহিনী করবো, কারণ আমি চাই না যে এখানে দাঁড়ায় আমি একটু কাহিনীর শিকার হই। দেখছেন কি জ্যাম, এগুলোর দরকার হয় না। আমি তো ভাবছিলাম যে আমার সিগন্যাল দিছে, পরে দেখি যে না, বাইকারের সিগন্যাল দিচ্ছে। বাইকার খেয়াল করে নাই মেবি, আমি যতটুকু দেখছি যে বাইকার খেয়াল করে নাই, উনি যে সিগন্যালটা দিচ্ছে পিছন দিকে দিচ্ছে, ওনার কিন্তু এই জিনিসটা ঠিক হয় না। বাইকারে আইসা গেঞ্জি ধরে টান দিয়ে ধরে রাখা, তারপর ওনাকে একটা থাপ্পড়ও দিচ্ছে। উনি যে সিগন্যাল দিচ্ছে এটা তো দেখাই নেই, ওনার সিগন্যালটা ভাবছে যে আমারই দিছে। পুলিশ যে কাজ, surjent যে কাজটা করলো, এটা কি আসলে ঠিক হয়েছে কিনা একটু জানাইন তো আপনারা কমেন্টের ভিতরে।